স্টিল আমাদের যে আর্থিক ক্ষয়ক্ষতির কথা যদি বলি, এটা হিউজ। এটা এখন পর্যন্ত আমরা স্টিল ক্যালকুলেট করতেছি, কারণ এটা তো প্রায় ডে অনুযায়ী আমাদের মানে ক্যালকুলেশনটা হয়।
সো গাইজ, আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা মূলত সম্পূর্ণই অ্যাজ এ সিটিজেন পার্সপেক্টিভ হিসেবে, এটা কোনো পলিটিক্যাল ইস্যু বা এজেন্ডা এই ধাঁচের কোনো পার্সপেক্টিভ থেকে আমি বলবো না। ফার্স্ট অফ অল, রিসেন্টলি আমাদের দেশে বাংলাদেশে আমরা সবাই জানি কোটা সংস্কার আন্দোলন হয়ে গেল এবং এর জন্য তো আসলে কি কনসিকুয়েন্সেস হয়েছে আমরা কম বেশি সবাই জানি। এর মধ্যে একটা বড় কনসিকুয়েন্সেস ছিল যে আমাদের দেশের ইন্টারনেট টোটালি অফ করা ছিল কাপল অফ ডেইজ, এবং এর মাঝে সবচেয়ে বেশি সাফারার যারা হয়েছে তারা হলো IT industry. একটা জিনিস বুঝতে হবে যে দিন যত যাচ্ছে আমরা কিন্তু সব কিছু রিমোটলি কন্ট্রোল করার দিকে সবাই এগিয়ে যাচ্ছে, এবং এই সময় ইন্টারনেটটা is kind of like an oxygen, যে আপনার যে কোনো ট্রানজ্যাকশন, যে কোনো ব্রিদিং, যে কোনো কমিউনিকেশন সব কিছু আসলে এই ইন্টারনেটের উপর নির্ভর করে, এবং এর উপর বেস করে অনেক অনেক বিজনেস দ্বারা হয়েছে, যেটা আমাদের দেশে রেমিটেন্স নিয়ে আসে, যেটা একটা বিজনেস এবং একটা কান্ট্রির জন্য অনেক বেশি জরুরি। কিন্তু এমন একটা সিচুয়েশন হইল যেটা open secret through this massacre situation. হ্যাঁ, গভর্নমেন্ট থেকে একটা কথা বলা হয়েছে, বাট we all know এই সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছে। কিন্তু এতগুলো টাকা যে মানুষের ক্ষতি হইল এবং এতগুলো মানুষের যে এত বড় সাইকেলটা বাধাগ্রস্ত হইল,
সঠিক সময়ে সাড়া দিতে না পেরে গ্রাহকের নেগেটিভ রিভিউতে মার্কেট প্লেসে রেটিং কমেছে অনেক ফ্রিল্যান্সারের। এখন তা কিভাবে কাটিয়ে উঠবেন সেই দুশ্চিন্তায় তারা।
সেটা আসলে মানে সলিউশন কি, এটা কি ক্ষতিপূরণ কেউ পাবে কিনা আমি জানি না। হ্যাঁ, রিসেন্টলি একটা নিউজ আমি দেখতে পাইলাম যে যাদের মোবাইল ডাটা চালাচ্ছিল তাদেরকে যে মেয়াদ ছিল ডাটা কেনার পরে সেই মেয়াদটা আবার রিনিউ দেওয়া হবে এবং সবাইকে তিন জিবি করে এক্সট্রা ডাটা দেওয়া হবে। But I don't know where is my data, আমি এখনও চালাই দেখছি, আমি কেন জানি না আমি পারতেছি না, but I don't know if anyone does, অন্য কেউ প্রপারলি এই সার্ভিসটা বা এই সুবিধাটা ইউজ করতে পারছে কি না, but I am facing problem. But the main gist of this যে এটা কিন্তু মানে দিন বে দিন আমাদের যদি ফিউচারে এরকম কোনো কনসিকুয়েন্সেস হয় বা এর কারণে যদি আমাদের ইন্টারনেট বন্ধ করে দেওয়া লাগে, that would be a bad sign. একটা কান্ট্রি এভাবে চলতে পারে না, এবং এটা আসলে সবার কাছেই সব অল ওভার ওয়ার্ল্ডে একটা রেড মার্ক হয়ে গেছে, এবং ফ্রিল্যান্সার যারা তারা সবচেয়ে বেশি সাফারার হচ্ছে। তাদের কেউ যদি জানতে পারতেছে যে এই ফ্রিল্যান্সার বা এই লোকটা বাংলাদেশের ইন্টারনেটের থ্রু কাজ করতেছে, তাকে এই কাজটা দেওয়া হচ্ছে না, একটা ব্যাড রেপুটেশন হয়ে গেছে, যে জিনিসটা আসলে ওভারঅল কেউ যখন একটা বাংলাদেশের সিস্টেমে বাধাগ্রস্ত হয়, ওভারঅল আমাদের কান্ট্রির আর্থিক অবস্থা বাধাগ্রস্ত হচ্ছে, আমরা যেটা ফুল সিচুয়েশনে বুঝতে পারছি। আমার পয়েন্টটা এতটুকুই, এই জিনিসটা বা এত বড় প্রবলেমটা যে হইলো, এই জিনিসটা জাস্ট অ্যারাইজ করে এবং সবাইকে নোটিফাই করা। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পারছি। সো ভালো লাগলে subscribe. Till then, see in the next one.